গাজায় জোরালো বিমান হামলার পাশাপাশি চলছে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান উপত্যকার নেম করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে আবারও গাজাকে দুভাগে বিভক্ত করলো তেলাবিন। এতে করে আবারও চলাচলে ভোগান্তিতে পড়তে হবে গাজাবাসীকে যুদ্ধবিরতি উপেক্ষা করে লাগাতার আটচল্লিশ ঘন্টা হামলা চালাচ্ছে নেতানীয় বাহিনী রাতভর উত্তরাঞ্চলে বেইত লাহিয়া গাজা সিটিতে চলে বোমা বোমাবর্ষণ এতে প্রাণ গেছে আরও সত্তর ফিলিস্তিনি যাদের মধ্যে জাতিসংঘের একজন বিদেশি কর্মীও রয়েছেন দুদিন হামলায় গাজায় মোট প্রাণহানি দাঁড়ালো চারশো ছত্রিশ জনে নিহতদের মধ্যে কমপক্ষে একশো তিরাশি জনই শিশু উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে তবে মঙ্গলবার যুদ্ধবিরতির শর্ত ভেস্তে দিয়ে আবার উপত্যকায় হামলা শুরু করে আইডিএফ